হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ নতুন আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে ৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আওয়ামী লীগ সরকারের আমলে চাকরি থেকে বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসর দেওয়া কর্মচারীদের চাকরিতে পুনর্বহাল করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূর করা সহ ৯ দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। আজ বুধবার সকালে সংযুক্ত পরিষদের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় ৬ নং ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ শুরু করেন। বিভিন্ন দাবি তুলে ধরে স্লোগান দিতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। পরে কর্মকর্তা কর্মচারীরা একটি মিছিল নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন। এ সময় সচিবালয়ের প্রবেশ পথগুলো বন্ধ করে দেওয়া হয়, নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পরিষদের ৯ দফা দাবি তুলে ধরে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল করিম বলেন, পূর্বের ন্যায় শতভাগ পেনশন ও গ্র্যাচুইটির হার ৪০০ টাকা বাড়ানো, সকল স্তরের কর্মচারীদের জন্য পূর্বের ন্যায় টাইম স্কেল চালু করা, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক আয় সীমা ৫ লাখ টাকা পর্যন্ত আয়কর মুক্ত রাখা এবং সচিবালয় কর্মচারীদের জন্য ভাতা ও রেশনিং প্রথা চালু করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।